Ad Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
মামির সঙ্গে দেখা করতে পারবে কিনা তার ভাগ্নি?
না, মামির সঙ্গে দেখা করতে পারবে না, কথা বলতে পারবে এবং কথা ততটুকুই বলবেন পর্দার আড়াল থেকে। ফাসআলু উন্না মিন ওয়ারাই আল হিজাব, যে তোমরা তাদের সাথে কথা বলো, তাদের কাছে কোনো কিছু চাও, তবে পর্দার অন্তরালে থেকে কথা বলা যাবে, দেখা সাক্ষাৎ করা যাবে না। কারণ মামীকে বিয়ে করা যায়, যেটা মনে রাখবেন, মামীকে বিয়ে করা বৈধ। অতএব মামি যেহেতু মাহারাম না, সেই জন্য তার সাথে এভাবে দেখা সাক্ষাৎ করা যাবে না।
দেখা করা যাবে না।
চাচি মামি এরা একই ক্যাটাগরির, শুধুমাত্র খালা এবং ফুফুকে বিয়ে করা হারাম, কারণ তারা মা, তাদের সাথে দেখা সাক্ষাৎ করা যাবে, কিন্তু মামি চাচিদের সাথে দেখা সাক্ষাৎ করা যাবে না।
সেটাই যে প্রতিটি মানুষের জ্ঞান অর্জন করা ফরজ, সেটা কোন ধরনের
এই জ্ঞান বলতে দ্বীনি জ্ঞানকে বোঝানো হয়েছে, যেই জ্ঞান দিয়ে ব্যক্তি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুঁজে পাবেন, যেই জ্ঞানের উপর ভিত্তি করে তিনি তার দ্বীনি জীবন যাপন করতে পারবেন। যেমন ধরেন সালাত, এটা শেখা তার জন্য ফরজ। কিভাবে তিনি আল্লাহর প্রতি তার ঈমানটা কি হবে, আকীদাটা কি হবে, এই জ্ঞান অর্জন করা তার জন্য ফরজ। ওযু কিভাবে করবে, এই জন্য জ্ঞান অর্জন করা তার জন্য ফরজ। অতএব যেই সকল জ্ঞান অর্জন করলে তিনি সঠিক পথে, হকের পথে, সত্যের পথে, আল্লাহর পথে পরিচালিত হতে পারবেন, এই জ্ঞান অর্জন করা হচ্ছে ফরজ।
ফরজ? কেউ হাসি ঠাট্টা করে কাউকে কোনো উপনামে ডাকে, তাকে হাসির পাত্র করে, এ ব্যাপারে কিছু জানতে চাই। আমি একটু যোগ করে দিই, যদি বেচারা আহত হন, উপনামে ছদ্মনামে
এটা কোরআন আল্লাহ সুবহানাহু সূরা হুজরাত একেবারে স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়ালা তানাবাজু বিল আলকাব।
আলকাব,
ওয়ালা তানাবাজু, মন্দ নামে, খারাপ উপনামে তোমরা মানুষকে ডাকবে না। এটা কবিরা গুনাহ, এটা কবিরা গুনাহ। একজন ব্যক্তিকে আহত করা, একজন ব্যক্তিকে হাসি ঠাট্টার পাত্র করা, এটা কবিরা গুনাহ।
এবং এটা হকুল ইবাদ নষ্ট করা। হ্যাঁ,
ব্যক্তির হকের সাথে সম্পর্কিত, তার হককে যেহেতু নষ্ট করা হচ্ছে, তাকে মানুষের সামনে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, অপদস্থ অপমানিত করা হচ্ছে, এই জন্যে ওই ব্যক্তির কাছে ক্ষমা চাইতে হবে। তিনি যদি ক্ষমা না করেন তাহলে কোনো অবস্থায়, কোরআন আল্লাহ বলেছেন বিইসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান, ঈমান আনয়নের পর তোমরা এই যে ফাসিকি কাজ করছো, এটা কত নিকৃষ্ট, কত নোংরা, কত নিন্দনীয় অপরাধ।
ফুসুক বাদাল ঈমান,
অপরাধের মাত্রা আছে, কিন্তু এটা প্রচণ্ড নিন্দনীয় একটি অপরাধ। এই অপরাধ তোমরা করবে না। সেজন্য যারা এই কাজগুলো করছেন, করেন, তারা ওই সংশ্লিষ্ট ব্যক্তি যদি তাকে ক্ষমা না করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করবেন না। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। মানুষের বিরুদ্ধে যারা মিথ্যা অপবাদ দেয়, কুটনামি করে বেড়ায়, যারা মানুষের সম্মান সম্ভ্রমকে ক্ষতিগ্রস্ত করে, এই সকল ব্যক্তিদের জন্য ধ্বংস ছাড়ার কোনো উপায় নেই।
চুল কাটা সংক্রান্ত বিষয়,
চুল আপনি কাটতে পারবেন কি পারবেন না তার আগে মনে রাখতে হবে যে পুরুষের মতো করে নারীরা চুল রাখতে পারবে না, পুরুষের বেশভূষা নারীরা গ্রহণ করতে পারবে না। আল্লাহ এবং আল্লাহ রাসূলের লানত সে সকল নারীদের উপর যারা পুরুষের মতো করে চলে, পুরুষের মতো করে তাদের জামা কাপড় অথবা তাদের পোশাক বা তাদের চুল ইত্যাদি তারা রাখে, সেজন্য পুরুষের মতো করে হতে পারবে না। পুরুষরা ছোট রাখে, নারীরা বড় রাখবে, এটাই নারীর বিধান। আমি যদি বড় চুল রেখে দাঁড়াই, আপনি আমাকে পিছন থেকে দেখলে প্রথমে বলবেন এটা নারী, কারণ হচ্ছে চুল। তাহলে চুল একটা সিম্বল, নারীত্বের একটা সিম্বল, বড় চুল। ছোট চুল হচ্ছে পুরুষত্বের সিম্বল। এই সিম্বলগুলো যাতে কোনো অবস্থায় আমরা নষ্ট না করি, এবং এই জন্যে নারী পুরুষের সিম্বল হচ্ছে তার দাড়ি থাকবে, নারীর সিম্বল তো তার দাড়ি নাই। এই জন্য একজন ব্যক্তির দাড়ি না থাকলে আপনি কনফিউশনে পড়েন তিনি কি নারী না পুরুষ, এই কনফিউশন তখন তৈরি হয়। আমরা এই বিষয়টিকে মাথায় রাখা দরকার যে নারীর চুল সাধারণত লম্বা হবে, তারপরেও তিনি যদি অনেক বেশি লম্বা হয়েছে, সেখান থেকে তিনি যদি শেষের দিক থেকে কিছু কেটে নিতে চান, তাহলে তার জন্য অতটুকু কাটার বৈধতা আছে, কিন্তু এটা কোনো অবস্থাতে পুরুষের স্টাইলের কাছাকাছি চলে না যায়।
পুরুষের স্টাইল একটা বিষয়, আর একটা হচ্ছে সৌন্দর্য বর্ধনের জন্য যদি করে থাকেন,
সুন্দর না, এটা তো তার সৌন্দর্যেরও ব্যাপার আছে একটা বিষয় যে লম্বা চুল রাখা, আরেকটা হচ্ছে এটা তো তার নারীত্বের প্রমাণ, এটা তার নারীত্বের প্রমাণ। এই নারীত্বের প্রমাণকে তো তিনি কোনো অবস্থায় এটাকে তিনি ত্যাগ করতে পারবেন না, কারণ এটা তার আইডেন্টিটি।
বাইরে বেসিনে উজু করলেন আর বাথরুমে গিয়ে পা ধোবেন, শুকিয়ে যাওয়ার ব্যাপারটা তিনি বলেছেন,
কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। না, শুকিয়ে এখানে তো বাইরে বেসিন থেকে ওইখানে যাওয়ার জন্য খুব বেশি শুকাবে না আশা করছি, আপনি এর মধ্যে উজু করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
খুব করে নিতে পারবেন। আর শুকোলেই বা কি, একটু তো দেরি হতেই পারে।
না, একটু দেরি হলে এখানে মাযহাবি একটু বিতর্ক আছে যে এক অঙ্গ শুকানোর আগে আরেক অঙ্গ ধৌত করে, এটা হানাফি মাযহাবের একটা মাসালা এবং তারা এটাকে ওয়াজিব মনে করেন। সেজন্য আমরা সেই সতর্কতার সাথেই বলছি যে এতটুকু যাওয়ার জন্য যেতে গেলে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ শুকিয়ে যাওয়ার কথা নয়, তো সেই জন্য আপনি পারবেন আশা করছি ইনশাআল্লাহ।
আশা করছি।